আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। চলুন জেনে নেওয়া যাক কীভাবে APSS অর্থাৎ annual primary school statistics form 2025 submit দেবেন। তো কাজটি করতে হলে প্রথমে আপনার ডিভাইসে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করার পরে লিখে দিন IPEMIS gov BD লিখে সার্চ করুন। সার্চ করার পরে কাঙ্ক্ষিত ওয়েবসাইট ঠিকানাটি এখানে পেয়ে যাবেন। এর উপর একটি ক্লিক করে আইপিএমএসে প্রধান শিক্ষকের জন্য নির্ধারিত আইডি অর্থাৎ মোবাইল নম্বর এবং সঠিকভাবে পাসওয়ার্ড লিখে লগ ইন করবেন। আমি লগ ইন করেছি। লগ ইন করার পরে আমি যদি একটু বড় করে দেখাতে চেষ্টা করি, তার আগে আপনার ডিভাইসে যদি আমার মতো ইন্টারফেস না দেখতে পারেন, সেক্ষেত্রে উপরে ডান কোণে দেখুন থ্রি ডটস আছে, এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট মোডটি অন করে নিতে পারেন। কাজটি আপনার ডেস্কটপ, ল্যাপটপ, মোবাইল ফোন সব ধরনের ডিভাইস দিয়ে করতে পারবেন। তো এখানে আমি যদি একটু বড় করে দেখাই, লাল কালিতে কিন্তু লেখা আছে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান APSS 2025 শুরু হয়েছে। আমি যদি ডান দিকে যাই, এখানে কিন্তু সময়সীমাটাও দেখাচ্ছে। আমি কিন্তু এখান থেকে সরাসরি APSS জমা দিন অপশনে ক্লিক করে APSS ফর্মে চলে যেতে পারি। আবার দেখুন বাম কোণে থ্রি লাইন্স আছে, এই অপশনটিতে ক্লিক করে একটু যদি বড় করে দেখায় APSS ব্যবস্থাপনা, এই অপশনটিতে ক্লিক করে দিই, তাহলে কিন্তু আমি APSS আবেদন ফর্মটি পেয়ে যাব। এই অংশে ক্লিক করেও কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত যে ফর্মটি সেটা পেতে পারি। তা আমি এই নীল অংশে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন সবগুলো কার্ড শো করছে। আপনি চাইলে একটি একটি করে কার্ডের কাজ করে ড্রাফট করে রাখতে পারেন, অথবা একবারে সময় নিয়ে সব কার্ডের কাজ ইনপুট দিয়ে আপনি সাবমিট করতে পারেন অথবা ড্রাফট করতে পারেন। তা আমি যদি একটু দেখাই, আমরা যেহেতু এপিএসসির কাজ করেছি, আমাদের এই বিষয়গুলো জানা থাকার কথা। বিদ্যালয়ের নাম ও ঠিকানা, এখানে 9টি অপশন ছিল, 9টি তথ্য ইনপুট দেওয়া আছে, এই কারণে কিন্তু সবুজ টিক মার্ক দিয়ে আছে। এই যে দেখুন, যেখানে সবগুলো তথ্যই দিয়ে আছে, 27টির ভিতরে 27টি তথ্য বিদ্যালয় ভবনের তথ্য দিয়ে আছে, এখানে কিন্তু সবুজ টিক মার্ক দিয়ে আছে। বিদ্যালয়ের ওয়াশ ব্লক ব্যবস্থার তথ্য এখানে 18টি তথ্যের ভিতরে 18টি দিয়ে আছে, এখানে কিন্তু সবুজ টিক মার্ক দেওয়া আছে। জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত তথ্য, এখানে দেখুন 17টি 11টি তথ্যের ভিতর 10টি দেওয়া আছে, এখানে কিন্তু সবুজ টিক মার্ক দেওয়া নেই। বিষয়টি লক্ষ্য করেছেন আশা করছি। সবগুলো কার্ড একবার করে ক্লিক করে এভাবে ক্লিক করবেন, ক্লিক করে সব তথ্য ঠিক আছে কিনা এখানে দেখবেন, দেখে এই যে ট্যাপ করুন অপশনে ক্লিক করে দেবেন, নিচে এই যে ট্যাপ করুন, সব তথ্যই দিয়ে আছে। তারপরে একটু দেখে যাবেন। আমি সবগুলো দেখাচ্ছি না, একইভাবে কাজগুলো করা যায়। নতুন যে বিষয় আছে আমি সেটা একটু দেখাচ্ছি। শিক্ষার্থীর সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য, এখানে একটু ভিন্নতা আছে। আর প্রথম শ্রেণীর ক্ষেত্রে অন্যান্য শ্রেণী থেকে কিছুটা ভিন্নতি আছে, এই কারণে আমি প্রথম শ্রেণীটাই দেখাচ্ছি। প্রথম শ্রেণীর যে কার্ড আছে এটার উপর ক্লিক করে দিলাম। ইন্টারনেটের ধীরগতি এবং সার্ভারের ব্যস্ততার কারণে একটু দেরি হতে পারে। সময় নিয়ে ধৈর্য ধরে জেনে বুঝে সঠিক তথ্য ইনপুট দিতে হবে, কোনোভাবেই ত্রুটিপূর্ণ আংশিক তথ্য দেওয়া যাবে না। কোনো বিষয়ে জানা থাকলে আমরা আমাদের অফিসে যোগাযোগ করে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে তারপরে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করতে হবে। ভুল তথ্য কোনোভাবে দেওয়া যাবে না। আমরা এখানে দেখতে পাচ্ছি শ্রেণীভিত্তিক শিক্ষার্থী সংক্রান্ত তথ্য প্রথম শ্রেণী। লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই পূরণ করতে হবে, আমাদের মনে রাখতে হবে। প্রত্যেকটি কার্ড ওপেন করার পরে এখানে নির্দেশনা আছে, আমরা নির্দেশনাগুলো একটু পড়ে নেব। 2024 সালের ডিসেম্বর ও 25 সালের 18 ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তি হাজিরা রেজিস্টার দেখে তথ্য দিন। জনভিত্তিক ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যার সাথে 2025 সালের শ্রেণীভিত্তিক শিক্ষার্থী অবশ্যই সমান হতে হবে। আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে 24 সালের শিক্ষার্থী দিয়ে আছে, এখানে 25 সালের শিক্ষার্থী আমার দিতে হবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দিয়েছি। এখানে দেখুন বালক দিয়েছি 28, বালিকা 32, 28 এবং 32 দেওয়ার পরে এখানে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে যোগ হয়ে 60 হয়ে গেছে। এই মোটের ঘরে কোনো তথ্য আপনাকে দিতে হবে না, এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে যোগ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টি আছে শাখা ভিত্তিক, সেকশন ভিত্তিক তথ্য, এই যে এটা আপনার বিদ্যালয়ে যদি শাখা থেকে থাকে সেই ক্ষেত্রে এখানে মোট বালকের সংখ্যা দেবেন, এখানে মোট বালিকার সংখ্যা দেবেন, যৌথের ঘরে শূন্য দেবেন, তাহলে হয়ে যাবে। এখানে কতটি শাখা আছে দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনার বিদ্যালয়ে শাখা না থাকে সেই ক্ষেত্রে বালক শূন্য, বালিকা শূন্য, যৌথের ঘরে মোট শিক্ষার্থী দিয়ে দিলে হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে যে অংশটি আছে আমরা প্রতিটি ক্ষেত্রে আগে নির্দেশনাটি ভালোভাবে একটু পড়ে নেব, নিলে আশা করছি কোনো সমস্যা হবে না। প্রথম শ্রেণীতে বয়স ভিত্তিক যে শিক্ষার্থী আছে সে তথ্য আমাদের এখানে দিতে হবে। 5+ কতজন আছে, আমার বালক আছে 3, বালিকা নেই, আমি দিয়ে দিয়েছি। ডান পাশে দেখুন যোগ হয়ে এই যে যোগটা দেখাচ্ছে 3। আমি আগেই বলেছি মোট শিক্ষার্থী যোগ করার প্রয়োজন নেই। একইভাবে 6+ শিক্ষার্থী আছে আমার বালক 25, বালিকা 32 আমি দিয়ে দিয়েছি। ডান পাশে দেখুন যোগ হয়ে হয়ে গেছে 57। এইভাবে কিন্তু 11 বছর পর্যন্ত শিক্ষার্থী তথ্য ইনপুট দেওয়ার সুযোগ আছে। যদি এর বাইরে কোনো বয়সের শিক্ষার্থী থাকে সেক্ষেত্রে এখানে বালিকা, বালক, এখানে বালিকা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন মোট বালকের সংখ্যা যে 28, মোট বালিকার সংখ্যা এখানে কিন্তু দেখাচ্ছে 32। আর ডান পাশে দেখুন এই যে প্রথম শ্রেণীতে আমার মোট শিক্ষার্থী 60, সেটা দেখাচ্ছে। এরপরে যে বিষয়টি আছে আমরা একটু নির্দেশনাটি দেখে নেব। 2025 সালে একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং, 2024 সালে শিক্ষার্থীদের মধ্যে কতজন একই শ্রেণীতে অধ্যয়ন রিপিট করছে, একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং, এখানে বালক দিয়ে দেবেন, এখানে বালিকা দিয়ে দেবেন। আমার বালক ছিল না, আমি বালিকা দিয়েছি 3, এখানে মোট দেখাচ্ছে 3। এরপরে যে বিষয়টি আছে আমরা একটু দেখে নেব নির্দেশনাটি। প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা 2025 সালের 28 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা বালক 14, বালিকা 11। দেখুন মোট আমার 25 দিয়ে আছে। এরপরে এখানে দেখুন অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে এই বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা বালক নেই, বালিকা নেই, মোট কিন্তু 0 দেখাচ্ছে। এই যে এরপরে যে বিষয়টি আছে সেটা একই বিদ্যালয়ে, এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নীত আমার 14 জন বালক, 18 জন বালিকা, মোট দেখুন 32 জন এখানে দেখাচ্ছে। এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে ভর্তিকৃত উপবৃত্তি ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীর মোট সংখ্যা। আপনার বিদ্যালয়ে যদি কোনো উপজাতি অথবা ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থী থেকে থাকে এখানে দিয়ে দেবেন, এখানে বালকের সংখ্যা দেবেন, এখানে বালিকা আমার নেই, আমি এই কারণে দিইনি। আর সবচেয়ে ডান পাশে দেখতে পাবেন আপনার মোট কতজন নিগোষ্ঠীর শিক্ষার্থী ভর্তি আছে। এই গেল নিগোষ্ঠী উপজাতি নিগোষ্ঠীর শিক্ষার্থী। এবার আমরা এই নির্দেশনাটা আরেকটু দেখে নেব। ভর্তিকৃত বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর মোট সংখ্যা। আপনারা অবশ্যই নির্দেশনাগুলো ভালো করে পড়ে নেবেন। শারীরিক প্রতিবন্ধী থাকলে এখানে বালক কতজন আছে দেবেন, বালিকা কতজন আছে দেবেন। দৃষ্টি প্রতিবন্ধী থাকলে এখানে বালক কতজন, বালিকা কতজন দেবেন প্রথম শ্রেণীতে। মনে রাখবেন আমরা কিন্তু সব কিন্তু প্রথম শ্রেণীর তথ্য দিচ্ছি। শ্রবণ প্রতিবন্ধী কতজন আছে সেটা এখানে দিয়ে দেবেন, বালক কতজন বালিকা কতজন এখানে মোট দিয়ে দেবেন। তারপরে বাক প্রতিবন্ধী আছে, বুদ্ধি প্রতিবন্ধী আছে, অটিজম আছে, শিখন প্রতিবন্ধিতা আছে, তারপর অন্যান্য প্রতিবন্ধিতা যদি থেকে থাকে এর বাইরে সেক্ষেত্রে এখানে ছেলে বালক, এখানে বালিকা কতজন দিয়ে দেবেন, এখানে মোট দেখতে পাবেন। এরপরে যে বিষয়টি আছে আমরা একটু দেখে নেব। নির্দেশনাটি, শিক্ষার্থীর গড় উপস্থিতির শতকরা হার, প্রতিটি ঘর আলাদা আলাদাভাবে পূরণ করতে হবে। 24 সালের এপ্রিলে এখানে বালক কত শতাংশ ছিল এবং বালিকা কত শতাংশ ছিল আমি দিয়ে দিয়েছি। এই দুইটার গড় এখানে কিন্তু দেখাচ্ছে। একইভাবে অক্টোবর 2024-এর বালকের উপস্থিতির ছিল কত শতাংশ, বালিকা ছিল কত শতাংশ এখানে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু ওই দুইটির গড় দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এরপরে যে বিষয়টি আছে, পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা। আমার যেহেতু আইপিএমএস এ বাংলা নির্বাচন করা আছে, এখানে শুধু বাংলা দেখাচ্ছে। সবগুলো শিক্ষার্থী বাংলাতে মাধ্যমে পড়াশোনা করে। বালক 28, বালিকা 32, মোট শিক্ষার্থী 60। আমি সবগুলো বাংলাতেই দিয়ে দিয়েছি। এখানে আছে ধর্ম ও পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা। আমার সবগুলো শিক্ষার্থী ইসলাম ধর্মের অনুসারী আমি দিয়ে দিয়েছি। আপনার অন্য ধর্মের কোনো শিক্ষার্থী থেকে থাকলে সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন। আপনার সব তথ্য সঠিকভাবে দেওয়ার পরেই কিন্তু এই ড্রাফট অপশন দেখতে পাবেন। সবগুলো তথ্য সঠিকভাবে না দিলে যেখানে ভুল তথ্য দেবেন সেখানে কিন্তু লাল কালিতে মেসেজ আকারে কি ভুল তথ্য দিয়েছেন আপনাকে কিন্তু ধরিয়ে দেওয়া হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমরা এই ড্রাফট অপশনে ক্লিক করে দেব। ড্রাফট অপশনে ক্লিক করে দিলেই আপনার যে তথ্যগুলো ইনপুট দেওয়া হয়েছে সেগুলো সেভ হয়ে যাবে। আপনি এখান থেকে বের হয়ে গিয়ে পরবর্তীতে আবার লগ ইন করে ওই তথ্যগুলো দেখতে পাবেন। আপনি যদি ড্রাফট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো তথ্য সেভ হবে না। আরেকটি বিষয় যেটা নতুনত্ব আছে আমরা একটু দেখে নিই, বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর সংখ্যাগত তথ্য। এই যে এই অপশনটি, এই কার্ডটির উপর আমরা একটু ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলাম। এখানে আমরা নির্দেশনা দেখতে পাচ্ছি। অবশ্যই নির্দেশনাগুলো ভালো করে পড়ে নিতে হবে। আমি যদি একটু বড় করে দেখাই, প্রধান শিক্ষকের অনুমোদিত পদ এখানে 1 দেখাচ্ছে, সহকারী শিক্ষকের অনুমোদিত পদ 7 দেখাচ্ছে। আমি যদি আর একটু ডান পাশে নিয়ে গিয়ে দেখাই, দপ্তরি কাম প্রহরী অনুমোদিত পদ 1 দেখাচ্ছে। কোনো মন্তব্য থাকলে এখানে মন্তব্য করা যাবে। এরপরে দেখুন সংযুক্ত ইন, সংযুক্ত আউট, কর্মরত কতজন, এখানে আমার কর্মরত নেই, প্রধান শিক্ষক আমি দেখাইনি, কর্মরত আছে, সবগুলো সহকারী শিক্ষক আমি দেখিয়েছি। এখানে দপ্তরি কর্মরত আছে আমি দেখিয়েছি।
সবগুলো তথ্য দেওয়ার শেষে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই এই ঘরে লিখে দিতে পারবেন। এই যে ড্রাফট অপশনে ক্লিক করতে হবে, ড্রাফট অপশনে ক্লিক করে দিলাম, আমার ইনপুট দেওয়া তথ্যগুলো কিন্তু সেভ হয়ে গেল। এরপরে যে বিষয়টি আছে, বিষয়টি নিয়ে প্রায় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ফটো গ্যালারি। এই কার্ডটিতে আমি একটু ক্লিক করে দেখাচ্ছি কী ধরনের সমস্যা আছে। এখান থেকে কিন্তু আপাতত সার্ভারের কোনো ছবি আপনি আপলোড দিতে পারবেন না। এখানে যদি আপনার কোনো ছবি আপলোড দেওয়ার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে যদি মনে করেন আপনার বিদ্যালয়ের ছবি দেওয়া নেই, আপনার বিদ্যালয়ের ছবি দিতে হবে, সেই ক্ষেত্রে APSS ফর্মটি আপনি আনটাচ রাখবেন। APSS এর ফর্মে কাজ করার আগে আপনার যে কাজটি করতে হবে আমি দেখাচ্ছি। এই যে বাম কোণে থ্রি লাইন্স আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আমি যদি একটু বড় করে দেখাই, দেখুন এখানে আছে বিদ্যালয়ের তথ্য, এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু খুব সহজেই এখানে ওই বিদ্যালয়ের ছবিগুলো কিন্তু দিয়ে দিতে পারবেন। এখানে আমি যদি বড় করে দেখাই, দেখুন ফটো গ্যালারি আছে, এই যে ফটো গ্যালারি। অবশ্যই এই কাজটি APSS এর কাজ করার আগে এসে করতে হবে। যদি APSS এর কাজ চলমান অবস্থায় করতে চান তাহলে এই যে নিচে দেখুন আমার যে লেখাটি লেখা আছে, এরকম একটি লেখা আপনার এখানে কিন্তু শো করবে। আমি যদি আর একটু বড় করে দেখাই, দুঃখিত, এখানে লেখা আছে আপনার বিদ্যালয়ের জন্য বর্তমানে একটি APSS ড্রাফট বিদ্যমান। বিদ্যালয়ের তথ্য আপডেট করতে চাইলে অনুগ্রহ করে APSS ড্রাফটটি আপডেট করুন, এরকম লেখা আসবে। এই ক্ষেত্রে আপনি APSS এর যে ড্রাফট করেছেন সেটা কিন্তু আপনাকে মুছে ফেলে এসে তারপরে এখানে কাজটি করতে হবে। অতএব যদি বিদ্যালয়ের ছবি বা অন্য কোনো তথ্য ঠিক নেই মনে হয়, সেক্ষেত্রে আগেই এসে বিদ্যালয়ের তথ্য অংশে এসে কাজটি করে ড্রাফট করে তারপরে APSS এর কাজ শুরু করবেন। তো কিভাবে ড্রাফট মুছবেন সেটা আমি একটু দেখাচ্ছি। ড্রাফটটি মোছার প্রয়োজন হতে পারে অনেক ক্ষেত্রে। এই যে ড্রাফট মুছতে হলে আমি যদি একটু বড় করে দেখাই, এই যে ড্রাফট অপশন আছে, এই ড্রাফট অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ওখানে দেখুন কি লেখা আসে। এই যে এখন দেখুন লেখা আছে ড্রাফটটি মুছে ফেলুন। আপনি এখানে ক্লিক করলে কিন্তু ড্রাফটটি মোছা হয়ে যাবে। এখন যদি মনে করেন আপনার সব তথ্য দিয়ে আছে, আপনার APSS এর ফর্মটি সঠিকভাবে পূরণ করা হয়েছে, সেই ক্ষেত্রে এই অপশানে ক্লিক করলেই আপনি আপনার যে তথ্য দিয়েছেন, ইনপুট দিয়েছেন, এক নজরে সবগুলো তথ্য এখানে দেখতে পারবেন। নিশ্চিত করলে কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আশা করছি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন।
এই বিষয়ে কোনো জানার থাকলে আমরা জেনে বুঝে সময় নিয়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, কখনোই ভুল তথ্য দেব না। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে কোনো পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।